একেবারে রসালো আর নরম তুলতুলে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই আমের মালপোয়াগুলো। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি পাকা আম দিয়ে পাকা আমের মালপোয়া বানাবো। আর এই মালপোয়া বানাতে তো খুবই ঝটপট হয়ে যায় আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর আজকের আমি পাকা আমের মালপোয়ার জন্য এখানে একটা আম নিয়ে নিয়েছি, তো আর নিয়েছি একটা মিক্সি জার। তো এখন আমি আমটাকে কেটে নিচ্ছি আর চামচ দিয়ে আমের এই পাল্পটা আমি তুলে নিচ্ছি। তো আমের এরকম দুটো সাইড আমি নিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব সুজি। তো এখানে এক বাটি সুজি নিয়েছি, তো এখানে দেড়শো গ্রাম সুজি আছে, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব দু চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। তো যে বাটি মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপ করে এক বাটি দুধ আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি এই সমস্ত কিছু মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আমি পেস্ট করে নিয়ে এসেছি। তো দেখুন এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আর এখন আমি এই পেস্টটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এবার আমি নারকেল কুড়ে নেব, তার জন্য অর্ধেক নারকেল আমি নিয়ে নিয়েছি আর এটাকে এখন আমি কুড়ে নিচ্ছি।
তো এই নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। তো এখন আমি নারকেল কুড়োটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তবে এতটা নারকেল কুড়ো আমার লাগবে না, তো আমার যতটা লাগবে সেই রকমই নিয়ে নেব। আর এবার আমি এই মিশ্রণটা থেকে ঢাকাটা খুলে নেব। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। তো দু চামচ ময়দা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দেব নারকেল কোড়া। তো এখানে আমি দু চামচ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তো এই নারকেল কুড়োটা আপনারা নাও দিতে পারেন, তবে নারকেল কুড়ো দিলে তো এই মালপোয়াটা কিন্তু টেস্টটা আরও দারুণ হবে। আর এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবারে সবশেষে আমি দিয়ে দেব অল্প একটু খাবার সোডা বা বেকিং সোডা, একদম এক চিমটির মতো আমি দিয়ে দিচ্ছি। তো বেকিং সোডা দিয়ে আবারও কিন্তু মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এবার আপনাদের ঘনত্বটা একটু দেখিয়ে দিই। তো দেখুন ঠিক এরকম ঘনত্ব করে তৈরি করে নিতে হবে। এর থেকে পাতলা করলেও হবে না, আর ঘন করলেও হবে না, ঠিক এইরকম ঘনত্ব করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো উনুনে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি চিনি। তো যে বাটি মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটি মাপ করে নিয়েছি এখানে হাফ বাটি চিনি। তো চিনিটা আমি দিয়ে দিচ্ছি। আর ওই বাটি মাপ করে আমি দিয়ে দেবো দেড় বাটি জল, আর দিয়ে দেবো দুটো এলাচ। তো দুটো এলাচ আমি একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তবে খুব মোটা চিনির শিরা তৈরি করার দরকার নেই, চিনিটা গলে গেলেই কিন্তু হবে। একদম আমি একটা পাতলা চিনির শিরা তৈরি করে নেব। তো দেখুন চিনিটা গলে গিয়েছে, আর চিনির শিরাটা আমি তিন মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছি। তো এরকম একটা পাতলা শিরা তৈরি করে নিতে হবে। তো চিনির শিরাটা রেডি হয়ে গিয়েছে, আর এখন আমি নামিয়ে নেব।
তো এখন আমি চিনির শিরাটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে ফ্রাই প্যানে এখন দিয়ে দেবো তেল। তো তেলটা গরম করে নিয়েছি, তবে একদম খুব গরম করবো না, একটু উষুম গরম হবে। আর সেই গরম তেলে কিন্তু মালপোয়াগুলো ভেজে নেব। আর এবার আমি এক হাতা করে ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আর দেখুন মালপোয়াগুলো তো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন বন্ধুরা। তো আমি আবার উল্টে দিচ্ছি। তো হালকা জাল দিয়ে মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নেব। তো দেখুন মালপোয়াগুলো ভেজে নিয়েছি, আর এর থেকে কিন্তু আর বেশি লাল করে ভাজবো না, এইরকম করে ভেজে নেব। আর কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন বন্ধুরা মালপোয়াগুলো, তো অসম্ভব সুন্দর হয়েছে। আবার আমি একইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন প্রত্যেকটা মালপোয়াগুলো কিন্তু কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর একইভাবে বাকি মালপোয়াগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত মালপোয়াগুলো আমি ভেজে নিয়েছি। আর এবার আমি চিনি শিরা থেকে ঢাকাটা খুলে নেব। আর চিনি শিরাটা কিন্তু গরম আছে, ঠান্ডা হয়ে যায়নি। আর এরকম গরম চিনি শিরাতে আমি মালপোয়াগুলো দিয়ে দেব। তো মালপোয়াগুলো আমি বেশিক্ষণ চিনি শিরাতে রাখবো না, এক মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। আর এরকম আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এক মিনিটের মতো মালপোয়াগুলো আমি চিনি শিরাতে রেখেছিলাম, আর এখন আমি তুলে নেব। তো নিয়ে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
আর একইভাবে সমস্ত মালপোয়াগুলো চিনির শিরাতে আমি দিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আজকের কত সহজেই এই পাকা আম দিয়ে আমের মালপোয়া বানিয়ে ফেললাম। আর এই পাকা আমের সিজনে তো আপনারা বাড়িতে একবার এইভাবে মালপোয়াটা বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ হবে। আর দেখুন আজকের এই মালপোয়াগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে রসালো আর নরম তুলতুলে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই আমের মালপোয়াগুলো। তো আপনারা বাড়িতে এইভাবে একবার আমের মালপোয়াটা বানাবেন, আর কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই মালপোয়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।